নমস্কার বন্ধুরা, দেখুন তো এই গাছটা চেনেন কি না? এই গাছটাকে আমরা কলা গাছ বলে থাকি। এর কিন্তু সমগ্র জিনিসই আমাদের ওষুধ হিসাবে কাজে ব্যবহার করি। যেমন কচি কলার পাতা দগ্ধ ক্ষত, চক্ষু শীতল রাখার জন্য আচ্ছাদন হিসাবে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। পাতার ডাঁটার রস একটু গরম করে যাদের কানের যন্ত্রণা কটকট কটকট করে, বাইরে যদি এই পাতার ডাঁটার রস গরম করে বাইরে লাগানো হয়, কানের যন্ত্রণা কটকটানি কিন্তু দূর হয়ে যায়। কন্দ অর্থাৎ কাণ্ড আর থোর, এই দুটো কিন্তু বলকারক, দূষিত রক্ত শোধক। থোরের রস রক্ত বমিকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে এবং কলেরার তৃষ্ণা নিবারণে ফলপ্রদ। কন্দমূলের রস সকল প্রকার, অর্থাৎ শিকড়ের যে রস, ওই শিকড়ের রস সকল কৃমিকে কিন্তু নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। কলার শিকড়ের রস এর এতটা পরিমাণে ক্ষমতা আছে, যদি ওই রস ঘি চিনির সঙ্গে মিশিয়ে গনোরিয়া যাদের রোগ আছে, এই গনোরিয়া রোগীকে যদি খাওয়ানো যায়, চমৎকার একটা ফল পাবেন। এবং এই রস যাদের জননেন্দ্রিয় রক্তক্ষয় হয়, অর্থাৎ রক্তক্ষরণ হচ্ছে, রক্ত বের হচ্ছে, এর রস যদি ওই জননেন্দ্রিয় রাগ লাগানো যায়, ওই রক্তক্ষরণকে বন্ধ করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। কলার থোর আপনার ব্লাড সুগারকে কন্ট্রোলে নিয়ে আসার মতন ক্ষমতা রেখে দেয়। শুধু তাই নয়, যাদের রক্ত আমাশা হয়েছে, পায়খানা করতে গেলে খালি রক্ত পড়ছে, আমাশা, প্রচণ্ড পরিমাণে রক্ত আমাশা, পাকা কলা আর পুরনো তেঁতুল চটকে ওর সঙ্গে মিশ্রি মিশিয়ে লবণ সহ যদি খাওয়ান, দুদিনের মধ্যে রক্ত আমাশাকে নির্মূল করে দেয়। কাঁচা কলা স্নিগ্ধ পোষক ও কষাই, যে কোনো কাঁচা কলা মধুমেহ রোগের অবত্য ঔষধ। শুধু তাই নয়, যাদের রক্ত বমি হয়, এই কাঁচা কলা যদি খেতে পারে, রক্ত বমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। কাঁচা কলার টুকরো যদি রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে বাল্লির মতো রান্না করে খেতে পারেন, আমাতি সার এবং অজীর্ণ রোগকে ভালো করে দেয়।
যাদের পুড়ে গেছে, ঘা হয়ে গেছে, ঘা মোটে পূরণ হচ্ছে না, আমি তাদেরকে একটা বলবো, কাঁচকলার যে খোসা আছে ওই খোসাটাকে থেতো করে খাঁটি সর্ষের তেল দিয়ে আপনি পাক করে নিন। ওই তেল পোড়া ঘায়ের উপরে বা যে কোনো ক্ষতর উপরে আপনি ওটা একটু ব্যবহার করুন দিনে দুবার করে। 3 থেকে 4 দিনের মধ্যে আপনার যত বড় ক্ষত হোক আর পোড়া ঘা হোক, ওটা কিন্তু আপনার ভালো করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। 100% আপনি রেজাল্ট পাবেন। শুধু তাই নয়, এই কলা ভস্য যাদের প্রদাহ আছে, অর্থাৎ গলার ক্ষত আছে, বাতিক কাশ, কৃমি প্রভৃতি রোগে এটা কিন্তু ফলপ্রদ। পোড়া ঘায়ে, সিফিলিসজনিত চুলকানিতে কাঁচকলা সিদ্ধ যদি চটকে মলমের মতন করে প্রলেপ লাগাতে পারেন, চুলকানিকে সম্পূর্ণ নির্মূল করে দেওয়ার ক্ষমতা রাখে। এর এতটা পরিমাণে ক্ষমতা আছে। যাদের কিডনিতে পাথর আছে, পাথর হয়েছে, আমি তাদেরকে বলবো একটা কলা গাছ কেটে, চারা কলা গাছ কাটবেন, কেটে একটু গর্ত করবেন, করে ওর ভিতরে কিছু মৌরি আর কিছু ধনে দিয়ে ওটা ঢেকে রেখে আসুন। সকালবেলা উঠে দেখবেন ওর ভিতরে যে জলটুক হয়েছে, ওই জলটুক আপনি চামচ দিয়ে তুলে নিয়ে সেকে জলটা সকালবেলা খালি পেটে খান। কিছুদিন খান, দেখবেন আপনার কিডনির পাথরকে গালিয়ে আপনার প্রস্রাবের সঙ্গে বের করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। কলা গাছ এতটা পরিমাণে একটা ক্ষমতাসীন গাছ, আমরা এর গুরুত্ব দেই না। কলা গাছের সর্ব অংশই ফল, পাতা, শিকড়।